আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত কথা বলবো তোমাদের যে কিভাবে সৃজনশীল প্রশ্নটা লিখলে বা সৃজনশীল প্রশ্নে 10-এ 10 পাওয়ার 5টি কৌশল নিয়ে মূলত আলোচনা করব। তোমরা কিভাবে একটা সৃজনশীল প্রশ্নকে উপস্থাপন করলে বা পরীক্ষা খাতায় লিখলে সেখানে 10-এর মধ্যে 10 নাম্বার পাবে, সেই বিষয় নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে দেখো, আমি এখানে কয়েকটা টপিকের আন্ডারে তোমাদের এই বিষয়গুলোকে এক্সপ্লেন করে দেবো। প্রথমত 5টি আমি কৌশল বিষয় এখানে লিখে রেখেছি, তার মানে তোমাদের 5টা এখানে বিষয়কে গুরুত্ব দিতে হবে। প্রথম যে 5টা বিষয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা একে একে আলোচনা করবো এবং সেগুলোকে বিশ্লেষণ করে দেবো। প্রথমে দেখো, 1 নম্বরে আমি লিখে রেখেছি কি, সেটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। সেটা হচ্ছে যে আমি প্রথমে লিখে রেখেছি যে প্রশ্নের সব অংশ উত্তর দিতে হবে। অর্থাৎ আমরা অনেকেই দেখি যে একটা সৃজনশীল প্রশ্ন ক খ গ ঘ 4টা অপশানে কিন্তু থাকে, অর্থাৎ একটা সৃজনশীল প্রশ্ন টোটাল 4টা অংশ হয়। একটা ক অংশ, তারপর খ নম্বর, তারপর গ নম্বর এবং ঘ নম্বর থাকে, অর্থাৎ 4টি অংশ। 4টি অংশ কিন্তু 4 ভাবে লিখতে হয়, অর্থাৎ আলাদা আলাদা ভাবে লিখতে হয়। এখন অনেকে কি করে, সৃজনশীল প্রশ্নের 4টা প্রশ্নের মধ্যে কিন্তু 4টা প্রশ্নের উত্তর দেয় না, যে কোনো 2টা বা 3টার অনেকে উত্তর দেয়, একটা কিন্তু ছেড়ে দিয়ে আসে। তো এই বিষয়টা কিন্তু অনেক বেশি ক্ষতিকর, কেননা প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নে কিন্তু মার্ক ডিস্ট্রিবিউশন থাকে। যেরকমটা ক নম্বর যেটা আছে জ্ঞানমূলক, ওখানে কিন্তু তুমি 1 মার্কই পাবে, খ নম্বরে 2 মার্ক পাবে, গ নম্বর যেটা আছে হচ্ছে তোমাদের প্রয়োগ, সেখানে কিন্তু 3 মার্ক আছে, এবং সর্বশেষ ঘ নম্বর উচ্চতর দক্ষতা, এখানে কিন্তু তোমরা 4 মার্ক পাবে। তার মানে এখানে কিন্তু একটা মার্ক ডিস্ট্রিবিউশন আছে, অর্থাৎ প্রত্যেকটা টপিকের একটা মান বন্টনের উপর ভিত্তি করে আলাদা আলাদাভাবে মার্ক দেওয়া হয়। তো যেমন ক নম্বর যেহেতু জ্ঞানমূলক, এক লাইনে তুমি লিখতে পারছো, সেই কারণে সেখানে 1 মার্ক দেওয়া হয়। খ নম্বর হালকা ব্যাখ্যামূলক, এই কারণে এখানে 2 নম্বর দেওয়া হয়। তারপর গ নম্বর যেহেতু হচ্ছে তোমার প্রয়োগ বিষয়, মিনিমাম 1 পৃষ্ঠা লিখতে হয়, এই কারণে এখানে তোমাদের 3 নম্বর দেওয়া থাকে, এবং সর্বশেষ ঘ নম্বরটা একটু বিস্তারিতভাবে লিখতে হয়, তোমার নিজের একটা মন্তব্য নিয়ে লিখতে হয়, এই কারণে এখানে কিন্তু 4 নম্বর কিন্তু থাকে। তো বিষয়টা তোমরা এখানে আমি যেই কথাগুলো বলছি সেগুলো কিন্তু শুধুমাত্র একটা সাবজেক্টের জন্য না, সকল সাবজেক্টের জন্য। গণিত বাদ দিয়ে যে সকল সাবজেক্ট রয়েছে, যেমন বাংলা প্রথম পত্র, তারপর হচ্ছে বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, এই টাইপের বিষয়গুলোতে কিন্তু সৃজনশীল প্রশ্ন কিন্তু একইভাবে লিখতে হয়। তো বিষয়গুলো তোমরা ভালো করে বুঝে নেবে। প্রথমে প্রশ্নের সমস্ত অংশেরই উত্তর দিতে হবে, অর্থাৎ ক থেকে ঘ পর্যন্ত প্রত্যেকটাই সুন্দরভাবে অ্যান্সার করে দিতে হবে। এমনটা করা যাবে না যে এই প্রশ্নের উত্তর দিচ্ছি আর এই প্রশ্নের উত্তর দিচ্ছি না, একটা ছেড়ে দিয়ে আসলাম, এই বিষয়গুলো কিন্তু কখনোই করা যাবে না। এখন এতে করে কি হয়, একটা জিনিস খেয়াল রাখো, সৃজনশীল প্রশ্নে 4টি ধাপ থাকে, সেটা তো আমরা বললাম। অনেকে কি করে, শুধুমাত্র এই যে 2 থেকে 3টা অংশ কিন্তু লিখে ফেলে, অনেকে 2 থেকে 3টা উত্তর লেখে আর বাকিগুলো কিন্তু লেখে না। এতে করে কি আসে, পুরো নম্বরটা তারা কিন্তু পায় না। তাই সবগুলো প্রশ্নেরই কিন্তু সঠিকভাবে অ্যান্সার দিতে হবে এবং অবশ্যই আমাদেরকে লিখতে হবে। আমরা যেটা জানি প্রশ্ন বিষয়ে বা উত্তর বিষয়ে আমাদের যা জানা আছে উদ্দীপকের আলোকে সেটাই কিন্তু আমাদের মিলিয়ে দিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আমাদের মার্কটা বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে প্রথম কথা হচ্ছে আমরা কখনোই কোনো নাম্বার ছেড়ে আসবো না। এরপর 2 নম্বর নিয়ে আলোচনা করা যাক। 2 নম্বর হলো সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত প্রশ্ন স্পষ্ট উত্তর লিখতে হবে। এটা কিরকম একটু ভালোভাবে খেয়াল করো। সংক্ষিপ্ত যে প্রশ্ন আছে, বিশেষ করে খ নম্বর অনুধাবন অথবা ক নম্বর যদি বলি আমরা জ্ঞানমূলক, এগুলো কিন্তু স্পষ্ট উত্তর লিখতে হয়। ধরো ক নম্বরের প্রশ্ন দিয়েছে যে বেগ কাকে বলে, হ্যাঁ, তাহলে তোমরা বলবে যে সময়ের সাথে সাথে কোনো বস্তুর সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। জাস্ট এক লাইন বা এক কথায় কিন্তু উত্তরটা হয়ে গেল, এবং এটা কিন্তু স্পষ্ট উত্তর। তোমরা যদি বেগ কাকে বলে বা বেগ কি এ বিষয়ে যদি বেগের ব্যাখ্যা দেওয়া শুরু করো তাহলে কিন্তু হলো না। আগে তোমাদেরকে মেন জায়গাটাতে ফোকাস করতে হবে যে আসলে বেগ বলতে কি বোঝায়, সেই জিনিসটা আমাকে এক লাইন আগে লিখে দিতে হবে, তারপরে সেটার একটা স্পষ্ট সুস্পষ্ট কিন্তু একটা অ্যান্সার দিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে বেগের ব্যাখ্যাতে তোমাদেরকে বোঝালাম। এরপর খ নম্বরে অনেকে দিয়ে থাকে যে বেগ কাকে বলে বা বেগ কি এবং বেগ বলতে কি বোঝায় সেই বিষয় সম্পর্কে তোমরা ব্যাখ্যা করো। তাহলে প্রথমে তোমরা এক লাইনে দিয়ে দিবে যে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থা সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। এবার বেগ বলতে কি বোঝায় সেটা কিন্তু একটা উদাহরণের মাধ্যমে দিয়ে দিবে যে ধরো একটা বস্তু 10 সেকেন্ডে অতিক্রম করে হচ্ছে 100 মিটার দূরত্ব বা সাপোজ, তাহলে তার বেগ হচ্ছে উপরে দূরত্ব মানে 100 মিটার আর নিচে হচ্ছে তার সময় মানে 10 সেকেন্ড। 10 সেকেন্ডে যদি 100 মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে তার বেগ হচ্ছে 100 ভাগ 10 সমান সমান 10 মিটার পার সেকেন্ড। তাহলে বিষয়টা কিন্তু এভাবে অ্যানালাইসিস করে ব্যাখ্যা করে দিতে হবে সে, তাহলে কিন্তু তোমরা অনুধাবন প্রশ্নে একটা ভালো মার্ক নিয়ে আসতে পারবে। এরপর দেখো আরো একটা বিষয় এখানে খুব সুন্দরভাবে দিয়েছে, সেটা হচ্ছে অযথা বড় বড় লাইন না লিখে মূল যে বিষয়টা আছে সেটা কিন্তু আমাদের লিখতে হবে। আমরা কি করে অনেক সময় অযথা অনেক বড় বড় লাইন লিখে দিই, যেটাতে আমাদের মূল যে বিষয়টা চাইছে অর্থাৎ বেগ বা ত্বরণ আমাকে চাইছে, আমি কিন্তু লিখে দিচ্ছি অন্য টাইপের বিষয়, তাহলে কিন্তু এখানে হলো না। অর্থাৎ আমাকে যে বিষয়টা চাইছে সেই বিষয়টাই ফোকাস করে আমাদের ওই বিষয় সম্পর্কে লিখতে হবে, অযথা কিন্তু আজে বাজে জিনিস লেখা যাবে না। যে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো আছে বা কিওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু আমাদেরকে ভালোভাবে আন্ডারলাইন করতে হবে। এখন এই বিষয়গুলো বলতে আসলে কি বোঝাচ্ছে যে গুরুত্বপূর্ণ শব্দগুলোকে আন্ডারলাইন করলে পরীক্ষক ভালোভাবে বুঝতে পারবে যে তুমি কোন বিষয়টা লিখছো। ধরো তোমার কাছ থেকে ত্বরণের ব্যাখ্যা চাইছে, তো ত্বরণ লেখার পরে যদি তুমি ত্বরণটাকে একটু হাইলাইটার পেন দিয়ে লেখো অথবা ত্বরণ লেখার পরে নিচে যদি একটা টান দেওয়া সুন্দর হবে, তাহলে ত্বরণের ব্যাখ্যাটা কিন্তু টিচার বুঝতে পারবে যে এ ত্বরণের ব্যাখ্যাটা লিখেছে, তাহলে টিচারের চোখে খুব সহজেই পড়ে। অথবা তোমাকে বললো যে ধরো যে লিভার সম্পর্কে ব্যাখ্যা করো, লিভার কিন্তু এটা এক ধরনের যন্ত্র বা সরল যন্ত্র। এখন লিভার সম্পর্কে তোমার কাছে ব্যাখ্যা চাইছে, তুমি যদি লিভার এর ব্যাখ্যা ঢালাওভাবে দিয়ে দাও টিচার কিন্তু এটা বুঝতে পারবে না। তোমরা যদি একটা পয়েন্ট করে করে লেখো এবং লিভার লেখার পরে ওটা নিচে যদি সুন্দরভাবে আন্ডারলাইন করো একটা কালারিং পেন দিয়ে, তাহলে কিন্তু ওরা টিচারের চোখে দ্রুত পড়বে এবং বুঝতে পারবে টিচার যে এ সুন্দরভাবে লিভারের ব্যাখ্যাটা লিখেছে। তার মানে এভাবেই গুরুত্বপূর্ণ যে শব্দগুলো বা কিওয়ার্ড আছে সেগুলো কিন্তু আন্ডারলাইন করতে হয়। এটা একটা টেকনিক তোমরা সৃজনশীল প্রশ্নে ভালো রেজাল্ট তোমাদের তোলার জন্য। তো এরপর দেখো নিজের ভাষা থেকে লিখতে হবে, সবকিছু কিন্তু মুখস্থ বিদ্যা দিয়ে হয় না, এটা আমি বলে রাখি সবসময় যে সবকিছু নিজের মুখস্থ জিনিস দ্বারা হয় না, কিছু কিছু জিনিস কিন্তু তোমাদের নিজের মধ্যে থেকে আসতে হবে। কেননা এটা হচ্ছে একটা সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন লেখার নিয়মই হলো এটা তোমার মধ্যে থেকে একটা সৃজনশীলতা থাকতে হবে, অর্থাৎ উদ্দীপকের একটা বিষয়ের সাথে তোমার নিজের গল্পের বই বা হচ্ছে তোমার বইয়ের কোন একটা টপিক, গুরুত্বপূর্ণ একটা টপিকের একটা বিষয় অ্যানালাইসিস করে নিজের মতো করে কিন্তু তোমার সাধারণতভাবে সৃজনশীল প্রশ্নটাকে লিখতে হবে। তার মানে সৃজনশীল প্রশ্নটা অবশ্যই কিন্তু তোমাদের নিজের ভাষায় লিখতে হবে, এবং নিজের ভাষায় লেখা মানে এই না যে যেই টপিকে দিয়েছে আমি অন্য টপিকে নিয়ে গেলাম এমনটা না। অবশ্যই তোমরা চেষ্টা করবে যে যেই টপিকে দিয়েছে সেই টপিকটাকে ফলো রাখার, অর্থাৎ ওই টপিকটাকে ফলো রেখে তোমরা কিন্তু নিজেদের মতো করে সৃজনশীল প্রশ্নকে লিখবে, অন্য টপিকে অবশ্যই যাবে না। তাহলে বই থেকে হুবহু মুখস্থ লিখলে নম্বর কম যেতে পারে এবং বোঝার পর নিজের ভাষায় সুন্দরভাবে লিখে আমাদেরকে বোঝাতে হবে।
তো এরপর দেখো 4 নম্বর, চিত্র, টেবিল বা সূত্র ব্যবহার করা। আমরা যদি একটা প্রশ্ন ঢালাওভাবে লিখি, যেটা আমি এর আগেও বলেছি, একটা প্রশ্ন যদি ঢালাওভাবে লিখে যায় ব্যাখ্যা আকারে, সেটা কিন্তু মার্ক পাওয়ার পসিবিলিটি অনেক কম থাকে। আর এটা যদি আমি একটা চিত্রের মাধ্যমে, টেবিল মাধ্যমে বা সূত্রের মাধ্যমে সুন্দরভাবে গাণিতিকভাবে অ্যানালাইসিস করে দিতে পারি, কিছু কিছু প্রশ্নের ক্ষেত্রে গাণিতিক বিষয়টা আসে, এবং অথবা আমরা যদি হচ্ছে রোমান সংখ্যা I double I 1 2 3 এইভাবে যদি স্টেপ বাই স্টেপ করে আমরা লিখতে পারি, তাহলে কিন্তু সেখানে নাম্বার পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। তাহলে আমরা কি করব, অবশ্যই আমরা চিত্র, টেবিল বা সূত্র ইত্যাদি ব্যবহার বেশি করব, যাতে আমাদের পরীক্ষায় একটা বেশি মার্ক মানে বেশি পরিমাণে নাম্বার যাতে ক্যারি করা যায়। তাহলে বিজ্ঞানে কি করা যায়, এখানে একটা জিনিস দেখো যে বিজ্ঞান, চিত্র, মানব শরীর, সৌরজগৎ, তারপর আছে বৈদ্যুতিক সার্কিট ইত্যাদি খুবই বেশি গুরুত্বপূর্ণ। এরপর চিত্র প্লাস যদি নাম লেখো তাহলে পরীক্ষক অতিরিক্ত কিন্তু নাম্বার দিবেন। তার মানে একটা সৃজনশীল প্রশ্ন যেখানে তুমি 3 মার্ক পাবে, ওখানে কিন্তু টিচার তোমাকে 3-এর মধ্যে 3 দিয়ে দেবে যদি তোমরা চিত্র, টেবিল অথবা সূত্রকে ব্যবহার করে থাকো। তো এরপর 5 নম্বর বা সর্বশেষ আজকের ক্লাসের যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সময় ম্যানেজমেন্ট এবং হচ্ছে পরিষ্কার লেখা। আমাদের মধ্যে সৃজনশীল প্রশ্নে অনেকেরই কিন্তু হাতের লেখা খারাপ, আর সৃজনশীল প্রশ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে হাতের লেখা। অনেকে সুন্দরভাবে উপস্থাপন করার ক্ষমতা আছে, এই কারণেই কিন্তু তারা সৃজনশীল প্রশ্নে বেশি নাম্বার পেয়ে থাকে। আর অনেকে অনেক ভালো পড়াশোনা করার পরও তাদের উপস্থাপন করার ক্ষমতা কিন্তু অনেক বেশি কম থাকে বলে তারা কিন্তু সৃজনশীল প্রশ্নে একটা ভালো নাম্বার নিয়ে আসতে পারে না। দেখো সৃজনশীল প্রশ্ন একটা সৃজনশীলতার বিষয়, এটা যদি তোমরা সুন্দরভাবে উপস্থাপন করতে না পারো তাহলে কিন্তু সেখানে মার্ক পাওয়ার পসিবিলিটি অনেক বেশি কম থাকবে। এই কারণে তোমাদের হাতের লেখার উপর অনেক বেশি ফোকাস দিতে হবে, গুরুত্ব দিতে হবে। তোমরা প্রতিদিন অন্তত 1 পৃষ্ঠা বা 2 পৃষ্ঠা করে হাতের লেখা লিখবে, যাতে তোমাদের হাতের লেখা অনেক বেশি ভালো হয়। রেগুলার হাতের লেখা লিখলে কিন্তু হাতের লেখার প্রতি আলাদা একটা মানে আর্ট চলে আসে এবং সুন্দরভাবে তোমরা কিন্তু হাতের লেখা লিখতে পারো। তা হাতের লেখা যদি সুন্দর হয় তোমাদের এবং হাতের লেখার ডিজাইন যদি ভালো হয়, ডিজাইন বলতে এটাই বোঝাচ্ছি আমি যে তোমরা যদি লেখাগুলো সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ লিখতে পারো বা প্রশ্নগুলো যদি চিত্র, টেবিল বা সূত্রের সাহায্যে সুন্দরভাবে সাজাতে পারো এবং নিজের মধ্যে যদি অ্যানালাইসিস করার ক্ষমতা থাকে তাহলে কিন্তু তোমরা সুন্দরভাবে পরীক্ষায় অ্যান্সার দিয়ে আসতে পারো। এবং প্রতিটা প্রশ্নের জন্য তোমাকে একটা নির্দিষ্ট টাইম বাছাই করতে হবে যে আমাকে পরীক্ষক টাইম দেয় 2 ঘন্টা এবং 2 ঘন্টার মধ্যে আমাকে সাপোজ 5টা সৃজনশীল প্রশ্ন এবং হচ্ছে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে। তাহলে এখানে তোমরা ক্যালকুলেটরে ভাগ দিয়ে তোমাদের টাইমটা ডিস্ট্রিবিউশন করে নেবে বা বিষয়টা বোঝে নেবে যে কত টাইম পাবো আমি পার সৃজনশীল প্রশ্ন লেখার জন্য। ধরো আমি বলছি যে একটা সৃজনশীল প্রশ্ন লেখার জন্য তুমি মোটামুটি 20 মিনিট সময় পাবে। তাহলে 20 মিনিট সময়ের মধ্যে তোমাকে বাসাতে প্র্যাকটিস করতে হবে যে আমি 20 মিনিটের মধ্যে সৃজনশীল প্রশ্নটাকে আমি লিখতে পারছি কিনা, এই বিষয়টা অবশ্যই দেখতে হবে। এবং 20 মিনিটের বেশি সময় কিন্তু লাগানো যাবে না, তাহলে কিন্তু পরীক্ষার সবগুলো প্রশ্ন তোমরা কিন্তু অ্যান্সার করে দিয়ে আসতে পারবে না। তার মানে কি বললাম, সময় ম্যানেজমেন্ট করতে হবে, পাশাপাশি তোমাদের হাতের লেখা পরিষ্কার হতে হবে এবং নিজের মতো করে সুন্দরভাবে উপস্থাপন করার একটা ক্ষমতা থাকতে হবে, যেটা যদি তোমরা বেশি বেশি পরীক্ষা দাও তাহলে কিন্তু বিষয়গুলো তোমাদের মধ্যে চলে আসবে আর কি। আর মনে রাখার মধ্যে এখানে বিষয় হচ্ছে ক অংশ হচ্ছে সংজ্ঞা বা তথ্য ভিত্তিক। এখানে তোমাকে চাইতে পারে যে ত্বরণ বলতে কি বোঝো, খ নম্বর চাইতে পারে যে ত্বরণ বলতে কি বোঝো, পাশাপাশি ত্বরণ কাকে বলে, অর্থাৎ একটু ব্যাখ্যা করে দিতে হবে। গ নম্বর অংশ হচ্ছে তুলনা বা বিশ্লেষণ এবং ঘ নম্বর অংশ হচ্ছে প্রয়োগ বা উপসংহার টাইপের, মানে এটা তোমার নিজস্ব এক ধরনের ব্যক্তিসত্তার পরিচয়ের সাথে উপস্থাপন করতে হবে বা অ্যানালাইসিস বা বিশ্লেষণ ধর্মে এক ধরনের মনোভাব থাকতে হবে তোমরা যদি ঘ নম্বর প্রশ্নের উত্তরটা করতে যাও। অর্থাৎ এটা এক ধরনের ব্যাখ্যামূলক, অনেক বড় একটা ব্যাখ্যামূলক, যেটা মোটামুটি 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যে লিখতে হয়। তাহলে কিন্তু তোমরা সৃজনশীল প্রশ্নে মোটামুটি একটা নাম্বার তুলতে পারো। এখানে একটা বিষয় যে এক একটা প্রতিষ্ঠানে কিন্তু টিচাররা এক এক রকমের নাম্বার দিয়ে থাকে। অনেক প্রতিষ্ঠানে দেখবে যে 10-এর মধ্যে 10 নাম্বার দেয়, আবার অনেক অনেক প্রতিষ্ঠান আছে যেখানে কিন্তু 10-এর মধ্যে 10 নাম্বার দেয় না, এটা পাওয়া কিন্তু খুব টাফ। কিছু কিছু সাবজেক্ট বিশেষ করে বিজ্ঞান, এই সাবজেক্টে কিন্তু তোমরা 10-এর মধ্যে 10 সৃজনশীল প্রশ্নের নাম্বার পেতে পারো, কিন্তু বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বা বাংলা প্রথম পত্র, এগুলোতে কিন্তু 10-এর মধ্যে 10 অনেক সময় টিচার দেয় না। তো এটাতে মন খারাপ করার কোনো কারণ নেই, 10-এর মধ্যে 10 পেতেই হবে এমন কোনো বিষয় না। তোমরা যদি 8 কিংবা 9 তুলতে পারো তাহলে বুঝবে সৃজনশীল প্রশ্নে একটা ভালো রকমের মার্কিং তোমরা ক্যারি করতে পারছো। 10-এর মধ্যে চেষ্টা করবে 8 অথবা 9 পাওয়ার, আর 10 পেলে তো অনেক বেশি ভালো। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত ছিল। যদি আমরা একটু সামারি করি তাহলে দেখবে যে 1 নম্বর প্রশ্নের সব উত্তর তোমাদের দিতে হবে, অর্থাৎ কোনো প্রশ্নকে ছাড়া যাবে না। 2 নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্লাস স্পষ্টভাবে উত্তরটাকে লিখতে হবে। 3 নম্বর নিজের ভাষায় লিখতে হবে, অর্থাৎ বইয়ের ভাষায় সবকিছু হুবহু মুখস্থ করে দেওয়া যাবে না। 4 নম্বর টেবিল, চিত্র, সূত্র ব্যবহার করে তোমাদের প্রশ্নটাকে লিখতে হবে। এবং 5 নম্বর সময় ম্যানেজমেন্ট এবং পরিষ্কার হাতের লেখা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা সৃজনশীল প্রশ্নে একটা ভালো নাম্বার নিয়ে আসতে পারবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে নেক্সট কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।